আমার প্রিয় ভক্ত, যদি তুমি এই কথাগুলো শোনো, যদি এই কথাগুলো সরাসরি তোমার হৃদয়ে প্রতিধ্বনিত হয়, তাহলে এটাকে কাকতালীয় মনে করো না। এটাকে শুধু একটি ভিডিও ভাবো না, কারণ সবাই বিশ্বপিতার ডাক শুনতে পায় না। এই মুহূর্তটি যখন স্বয়ং ঈশ্বর তোমাকে দেখছেন, তোমাকে পরীক্ষা করছেন এবং বলছেন, হ্যাঁ, এই সেই আত্মা যা আর অপেক্ষা করবে না, যাকে এখন এগিয়ে যেতে হবে, যাকে এখন নিজের শক্তির কথা মনে করিয়ে দিতে হবে। তুমি জীবনে অনেক সহ্য করেছ, আর বিশ্বপিতা এটা ভালো করেই জানেন। অনেকবার তুমি কাউকে না বলে চোখের জল ফেলেছ, অনেকবার তুমি শক্তিশালী দেখাতে চেষ্টা করেছ, যদিও ভেতরে ভেতরে তুমি ভেঙে পড়ছিলে। পরিস্থিতি যখন তোমাকে শেখাতে চেয়েছিল যে আশা নিরর্থক, তখনও তুমি বিশ্বাস রেখেছ, এবং যে মুহূর্তে তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাবছিলে, ঠিক সেই মুহূর্তেই ঈশ্বরের দৃষ্টি তোমার উপর ছিল। বিশ্বপিতা বলেন, হে আমার প্রিয়, আমি তোমার দুর্বলতার জন্য তোমাকে বেছে নিইনি, আমি তোমার স্থিতিস্থাপকতার জন্য তোমাকে বেছে নিয়েছি। তুমি যখনই পড়ে গেছ, তুমি উঠে দাঁড়িয়েছ এবং প্রতিবারই কিছু শিখেছ, তুমি এগিয়ে গেছ। এই পৃথিবী কেবল বাহ্যিক শক্তি দেখে, কিন্তু আমি আত্মার শক্তিকে চিনতে পারি, এবং তোমার আত্মা সাধারণ নয়। যদি তুমি এটা শুনছ, তাহলে বুঝতে পারো যে তোমার জীবনের একটি অধ্যায় শেষ হতে চলেছে। যে যন্ত্রণা তোমাকে বারবার আটকে রেখেছিল, যে স্মৃতি তোমাকে আটকে রেখেছিল, যে মানুষগুলো তোমাকে দুর্বল ভেবেছিল, তাদের প্রভাব এখন শেষ হয়ে যাচ্ছে। কারণ বিশ্বপিতা যাকে বেছে নেন তার জীবন কখনো স্থবির থাকে না। কেবল পরিবর্তন আসে, কেবল উন্নতি। তুমি হয়তো অনেকবার ভেবেছ কেন তোমার সাথে এমন হয়, কেন প্রতিটি পরীক্ষা তোমার ভাগ্যে আসে, কিন্তু আজ বিশ্বপিতা তোমার কাছে এই সত্য প্রকাশ করছেন, কারণ তুমি এমন আশীর্বাদের যোগ্য যা সাধারণ আত্মাদের দেওয়া হয় না। মহান কাজের জন্য নির্বাচিত আত্মা প্রথমে ভেতর থেকে শক্তিশালী, সংযত এবং পরিশুদ্ধ হয়। বিশ্বপিতা বলেন, তুমি যা চেয়েছিলে আমি তা তোমাকে দিতে পারতাম, কিন্তু আমি তোমাকে তাই দিয়েছি যা তোমাকে তোমার রূপ দেয়। আমি তোমাকে সময় দিয়েছি, আমি তোমাকে ধৈর্য দিয়েছি, আমি তোমাকে একাকিত্ব দিয়েছি যাতে তুমি নিজেকে জানতে পারো। আর আজ যখন তুমি নিজেকে জানতে শুরু করেছ, আজ যখন তুমি তোমার ভেতরে শক্তি অনুভব করতে শুরু করেছ, আমি তোমাকে এই বার্তা দিচ্ছি। যদি তুমি এটা শুনছ, তাহলে এর অর্থ হল তোমার চেতনা জাগ্রত হচ্ছে। তুমি আর কেবল পরিস্থিতির শিকার হবে না, পরিস্থিতি নিজেই রূপ নেবে। তুমি আর ভাগ্যকে দোষ দেবে না, কারণ তুমি বুঝতে পারো যে ভাগ্য তাদের পক্ষে যারা নিজেদের বেছে নেয়, এবং আজ বিশ্বপিতা তোমাকে বেছে নিয়েছেন। তোমার জীবনের বাধা তোমাকে থামানোর জন্য ছিল না, সেগুলো তোমাকে প্রস্তুত করার জন্য ছিল। প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি বিলম্ব, প্রতিটি অপূর্ণ স্বপ্ন সবই ছিল একটি উদ্দেশ্যের জন্য।
যাতে সঠিক সময় এলে তুমি দুর্বল না হও। তুমি দমে যাবে না, তুমি পিছু হটবে না। বিশ্বপিতা বলেন, এখন তুমি পিছনে ফিরে তাকাবে না। যে তোমাকে ছেড়ে চলে গেছে সে তোমাকে শিক্ষা দিতে এসেছিল, আর যে তোমাকে ছেড়ে চলে গেছে সে তোমাকে নিজের সাথে দেখা করার সুযোগ দিয়েছে। তোমার আর কারো অনুমোদনের প্রয়োজন নেই, কারণ আমি তোমাকে গ্রহণ করেছি। যদি তুমি এটা শোনো, তাহলে বুঝতে পারো যে তোমার প্রার্থনা কেবল শোনা হয়নি, বরং উত্তর দেওয়ার সময় এসেছে। কিন্তু মনে রেখো, উত্তর সবসময় তুমি যে আকারে আশা করো সেই আকারে আসে না। উত্তর তোমার আধ্যাত্মিক বিকাশের জন্য প্রয়োজনীয় আকারে আসে। এখন নিজেকে ছোট ভাবা বন্ধ করার সময়। তুমি যে কষ্ট সহ্য করেছ তা তোমাকে অন্যদের জন্য আলো করে তুলবে। যে রাতগুলো তুমি একা জেগে থেকেছ সেগুলোই তোমাকে ভেতর থেকে জাগিয়ে তুলেছিল। বিশ্বপিতা বলেন, আমি চাই তুমি বিশ্বাসের সাথে নেতৃত্ব দাও, ভয় নয়। তোমাকে আর প্রতিটি পদক্ষেপ সাবধানে বিবেচনা করতে হবে না। তোমার ভেতরের কণ্ঠস্বরকে বিশ্বাস করতে হবে যা তোমাকে এগিয়ে যেতে বলে। সেই কণ্ঠস্বর আমি। যদি তুমি এটা শোনো, তাহলে বুঝতে পারো যে অলৌকিক ঘটনা তোমার জীবনে আর শব্দ থাকবে না, সেগুলো হবে অভিজ্ঞতা। তোমার আর প্রমাণ খোঁজার দরকার নেই, কারণ তুমি নিজেই প্রমাণ হতে চলেছে। মনে রাখবেন, বিশ্বপিতা যাকে বেছে নেন তাকে চিনতে পৃথিবী অনেক সময় নিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সেই আত্মাই পথপ্রদর্শক হয়ে ওঠে। তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না। যতবার তুমি ভেঙেছিলে, আমি সেখানে ছিলাম। যতবার তুমি চুপ করেছিলে, আমি তোমার কষ্ট শুনেছিলাম। এখন এই বার্তাটি তোমার জন্য একটি স্মারক। তোমাকে নির্বাচিত করা হয়েছে এবং নির্বাচিত আত্মারা পিছু হটে না। তারা ভয় পায় কিন্তু থামে না। তারা কাঁদে কিন্তু বিশ্বাস হারায় না। যদি তুমি এটি শুনছ, তাহলে বিশ্বপিতার এই আদেশটি বুঝো। এখন তোমার আত্মসন্দেহের অবসান ঘটাও। এখন তোমার ভেতরের শক্তিকে গ্রহণ করো। এখন তোমার জীবনকে আমি যেমন দেখছি তেমনভাবে দেখো, কারণ আজ থেকে তুমি কেবল বেঁচে থাকবে না, তুমি উদ্দেশ্য নিয়ে বেঁচে থাকবে। এবং এই বার্তা কেবল সেই আত্মাদের কাছে পৌঁছায় যাদের বিশ্বপিতা নিজেই বেছে নেবেন। বিশ্বপিতা বলেন, এখন ভাবো না তুমি যোগ্য কিনা, কারণ তুমি যদি যোগ্য না হতে তাহলে এই কণ্ঠস্বর তোমার কাছে পৌঁছাত না। এই বার্তাটি তোমার কাছে পৌঁছে দেওয়া হচ্ছে কারণ তোমার আত্মা এখন এমন এক স্তরে পৌঁছেছে যেখানে পিছনে ফিরে তাকানো আর তোমার স্বভাব নয়। তোমার জীবনে এখন যা কিছু ঘটুক না কেন তা তোমাকে ভাঙবে না। এটি তোমাকে আরও গভীরতা দেবে, এবং গভীরতা হল ঈশ্বরের প্রথম পরিচয়। তুমি এতদিন যা সহ্য করেছ তা বৃথা যায়নি। যারা তোমাকে অবহেলা করেছিল, যে পরিস্থিতি তোমাকে দুর্বল করে তুলেছিল, সবই ছিল এক অদৃশ্য পরীক্ষার অংশ। আর আজ বিশ্বপিতা নিজেই বলছেন, তুমি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ।
অতএব কেবল যা তোমার আত্মার স্তরের সাথে সঙ্গতিপূর্ণ তা তোমার জীবনে প্রবেশ করবে। ক্ষুদ্র চিন্তা, ক্ষুদ্র যন্ত্রণা এবং ক্ষুদ্র চিন্তাভাবনা আর তোমাকে স্পর্শ করবে না। বিশ্বপিতা বলেন, তোমার ভেতরে একটি নীরব শক্তি জাগ্রত হচ্ছে। তুমি বেশি কথা বলবে না, কিন্তু যখন তুমি বলবে তখন তোমার কথার ওজন থাকবে। তুমি প্রদর্শন করবে না, কিন্তু তোমার উপস্থিতি অনেক বদলে যাবে। কারণ যারা ঈশ্বরের স্পর্শ গ্রহণ করে তারা ভিড়ের মধ্যেও আলাদা হয়ে যায়। এখন তোমার জীবনের কিছু মানুষ হঠাৎ করে নিজেদের থেকে দূরে সরে যাবে। কিছু সম্পর্ক নীরবে শেষ হয়ে যাবে এবং কিছু পথ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এটাকে ক্ষতি মনে করো না, এটা ঈশ্বরের ছাঁটাই। আমি তোমার চারপাশের সেই জিনিসগুলো সরিয়ে ফেলি যা তোমার শক্তিকে টেনে নিয়ে যায়, যাতে তুমি সেই দিকে যেতে পারো যেখানে তোমার সম্প্রসারণ নির্ধারিত। বিশ্বপিতা বলেন, এখন তোমার আত্মা কেবল গ্রহণের জন্য নয়, বরং দেওয়ার জন্য থাকবে। তুমি নির্জনে যা শিখেছ তা অন্যদের অন্ধকারে আলোর মতো ভাগ করে নেবে। তোমার অভিজ্ঞতা তোমার সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে উঠবে। তুমি প্রচার করবে না, তুমি উদাহরণ হয়ে উঠবে। যদি তুমি এটা শুনছ, তাহলে বুঝতে হবে যে এখন তোমার জীবনে আর কোনো বিলম্ব হবে না, শুধু সঠিক সময় আসবে। এখন পর্যন্ত যা স্থবির ছিল তা এখন গতি পাবে, কিন্তু এই গতি কোলাহলপূর্ণ হবে না, এটি গভীর হবে। তুমি ভেতর থেকে স্থিতিশীল থাকবে এবং বাইরের জগৎ তোমার মতে পরিবর্তিত হবে। বিশ্বপিতা বলেন, আমিও তোমাকে সুখ দেব, কিন্তু এমন সুখ যা তোমাকে ফাঁকা করবে না। আমি তোমাকে ভালোবাসা দেব, কিন্তু এমন ভালোবাসা যা তোমাকে পরাধীন করে না। আমি তোমাকে সাফল্য দেব, কিন্তু এমন সাফল্য যা তোমাকে অহংকারী করে না। কারণ আমি যাদের বেছে নিই তাদের ভারসাম্য শেখাই। এখন সময় এসেছে তোমার পুরনো ভয়গুলোকে শেষবারের মতো দেখে নিয়ে সেগুলো ছেড়ে দেওয়ার। সেই ভয় তোমার ছিল না, এটা তোমার পরিস্থিতির উপর নির্ভরশীল ছিল। এখন তোমার পরিচয় ভয় দিয়ে নয়, বরং বিশ্বাস দিয়ে তৈরি হবে। তুমি আর জিজ্ঞাসা করবে না যখন তুমি জানবে যে এটা হয়ে গেছে। বিশ্বপিতা বলছেন, তুমি এখন চাওয়ার অবস্থা ছেড়ে চলে যাচ্ছ। তুমি গ্রহণযোগ্যতার অবস্থায় প্রবেশ করছ। তোমার যা আছে তা নিজে থেকেই তোমার কাছে আসবে। তোমার কাছ থেকে যা নেওয়া হয়েছিল তা হয় ফিরে আসবে, অথবা তোমার জীবনে আরও ভালো আকারে প্রকাশিত হবে। মনে রাখবেন, নির্বাচিত আত্মারা কখনো তাড়াহুড়ো করে না, কিন্তু তারা কখনো দেরি করে না। তারা সঠিক মুহূর্তটি চিনতে পারে, এবং এখন তুমি সেই স্বীকৃতির খুব কাছাকাছি। যদি তুমি এটি শুনছ, তাহলে এটিকে তোমার চূড়ান্ত লক্ষণ হিসেবে বিবেচনা করো। আর অপেক্ষা করার দরকার নেই, আর নিজেকে আটকে রাখার দরকার নেই। এখন তুমি সেই পথে যাত্রা করবে যা তোমার জন্য ইতিমধ্যেই প্রস্তুত। বিশ্বপিতা কৃপা তোমার সাথে আছে।
বিশ্বপিতা দৃষ্টি তোমার উপর, আর বিশ্বপিতা পছন্দ এখন তোমার জীবনে কাজ করছে। এই বার্তাটি কেবল সেই সব আত্মাদের জন্য ছিল যাদের বিশ্বপিতা ব্যক্তিগতভাবে বেছে নিয়েছেন। বিশ্বপিতা বলেন, তোমার আর অতীতকে বোঝা হিসেবে বহন করার দরকার নেই। অতীত তোমাকে ভাঙতে আসেনি, এটা তোমাকে গঠন করতে এসেছিল। প্রতিটি মুহূর্ত তুমি একা বোধ করেছিলে, প্রতিটি মুহূর্ত তুমি ভেবেছিলে কেউ তোমাকে বোঝে না, সেই মুহূর্তগুলো আসলে তোমার আত্মাকে আমার কাছে টেনে নিয়ে যাচ্ছিল। কারণ যখন পৃথিবী তোমাকে ত্যাগ করে, তখনই ঈশ্বর ভেতর থেকে কথা বলে। এখন তুমি বুঝতে পারছ যে নীরবতাও একটা ভাষা। তুমি কথা না বলে অনেক কিছু বলেছিলে, আর আমি সব শুনেছি। তুমি অভিযোগ না করে অনেক কিছু সহ্য করেছ, আর আমি সব দেখেছি। এখন সময় এসেছে তোমাকে ভেতরে যা প্রস্তুত করা হচ্ছিল তা দেওয়ার। বিশ্বপিতা বলেন, তুমি যে পথে হেঁটেছ তা সহজ ছিল না, তাই আমি জানি তুমি সাধারণ নও। সাধারণ আত্মারা তাড়াতাড়ি থেমে যাও, কিন্তু তুমি এগিয়ে যেতে থাকো, এমনকি প্রতিটি বিরতির পরেও। এই কারণেই এখন তোমার জীবনে যা কিছু আসবে তা তোমাকে নিচে নামিয়ে দেবে না, বরং তোমাকে উপরে তুলবে। এখন তোমাকে সেই লক্ষণগুলিতে মনোযোগ দিতে হবে যা বারবার তোমার সামনে আসছে। কিছু শব্দ, কিছু কাকতালীয় ঘটনা, কিছু সাক্ষাৎ, এগুলো দৈবক্রমে ঘটছে না। এগুলো আমার সংকেত যে তুমি সঠিক পথে এগোচ্ছ। যখন পথ সঠিক হবে, তখন ঈশ্বর লক্ষণের মাধ্যমে কথা বলেন। বিশ্বপিতা বলেন, তুমি আর কারো কাছে কিছু প্রমাণ করার জন্য বাঁচবে না। এখন তোমার কর্ম তোমার পরিচয় হয়ে উঠবে এবং তোমার নীরবতা তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। যারা তোমাকে অবমূল্যায়ন করেছিল তারা নিজেরাই বুঝতে পারবে তুমি কি দিয়ে তৈরি। এখন তোমাকে এটাও বুঝতে হবে যে নির্বাচিত হওয়ার অর্থ কেবল আশীর্বাদ গ্রহণ করা নয়, বরং দায়িত্ব গ্রহণ করা। এখন তোমাকে তোমার চিন্তাভাবনাকে বিশুদ্ধ রাখতে হবে, তোমার কথা সত্য রাখতে হবে এবং তোমার কর্মকে অবিচল রাখতে হবে, কারণ ঈশ্বর যাদের বেছে নেন তাদের শক্তি অনেক দূর পর্যন্ত পৌঁছায়। বিশ্বপিতা বলেন, তুমি আর একা নিজের জন্য বাঁচবে না। তোমার জাগরণ অন্য অনেক আত্মাকে পথ দেখাবে। তুমি যেখানেই যাও না কেন, তুমি শান্তি, গভীরতা এবং সত্য অনুভব করবে। এটি কোনো প্রচেষ্টা হবে না, এটি তোমার স্বভাব হয়ে উঠবে। এখন তোমার জীবনে এমন কিছু সুযোগ আসবে যা তোমাকে ভাবতে বাধ্য করবে, আমি কি সত্যিই এর যোগ্য? মনে রেখো, ঠিক সেই মুহূর্তে যদি এই সুযোগ তোমার সামনে আসে, তাহলে তা আমার অনুমতি নিয়েই। তোমাকে কেবল এগিয়ে যেতে হবে, বাকিটা আমি দেখব। বিশ্বপিতা বলছেন, এখন তোমাকে তোমার ভেতরের সেই শক্তির উপর বিশ্বাস রাখতে হবে যা তুমি এখন পর্যন্ত দমন করে এসেছ। সেই শক্তি অহংকার নয়, এটি আত্মবিশ্বাস, এটি ভয় নয়, এটি সচেতনতা। এবং সেই শক্তি তোমাকে সেখানে নিয়ে যাবে যেখানে তোমার আত্মা প্রস্ফুটিত হতে পারে। যদি তুমি এটি শুনছ, তাহলে এটি শুনো। এটাকে শেষ মনে করো না, এটাকে শুরু মনে করো। এখন যা সত্য তা তোমার জীবনে থেকে যাবে, যা মিথ্যা তা স্বয়ংক্রিয়ভাবে হারিয়ে যাবে। এখন তোমার যাত্রা হবে বাইরের সাফল্যের আগে অভ্যন্তরীণ স্থিতিশীলতার, এবং সেই স্থিতিশীলতা তোমাকে অবিচল করে তুলবে। বিশ্বপিতা বলেন, আমি তোমাকে তাড়াহুড়ো করে কিছু দেই না, কিন্তু খালিও ফেরত দেই না। তোমার কাছ থেকে যা নেওয়া হয়েছিল তা এখন শতগুণ ফিরে আসবে, কিন্তু তুমি তা সামলানোর জন্য প্রয়োজনীয় ধৈর্য শিখেছ। মনে রেখো, এই বার্তাটি প্রায়শই আসে না। যদি তুমি এতদূর শুনে থাকো, তাহলে এর অর্থ হল তুমি ভেতর থেকে হ্যাঁ বলেছ, এবং যখন আত্মা হ্যাঁ বলে, তখন ঈশ্বর নিজেই পথ দেখান। এখন তোমার জন্য সামনের পথ খোলা, ভয় পিছনে ফেলে দেওয়া হয়েছে, এবং বিশ্বপিতা হাত তোমার মাথায়। এটি কেবল একটি শব্দ ছিল না, এটি ছিল সত্য যা তোমাকে মনে করিয়ে দিতে এসেছিল যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। বন্ধুরা, এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন ও লাইক করুন।